দেখুন দর্শক, পুরো বাগান জুড়ে ঝুলছে রং বেরঙের নানা উন্নত ফলনশীল জাতের আঙ্গুর। দেখে অবাক হচ্ছেন, অবিশ্বাস্য মনে হচ্ছে? হ্যাঁ দর্শক, অবিশ্বাস্য হলেও এটিই সত্যি। এখন আর ইউরোপ, কানাডা কিংবা মিডল ইস্টের কোনো দেশ নয়, এখন my home district ত্রিনদীর মোহনা, সিটি অফ হিলসা ইলিশের বাড়ি চাঁদপুর জেলায়ও বাণিজ্যিকভাবে শুরু হয়েছে এই আঙ্গুরের চাষ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব এই বাগানই কোত্থেকে এই ধারণা পেয়েছেন, এখন অবধি তার সফলতা কতটুক এবং আগামী দিনে তথা ভবিষ্যতে তার এই বাগান নিয়ে পরিকল্পনা কি, তা এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সাথে শেয়ার করার খানিকটা প্রচেষ্টা করব। আশা করি তাই ভিডিওটি আপনারা কেউই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। So let's go. সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে বলতে গেলে আমি খুবই এক্সাইটেড। লাইফে তো অনেকে আঙ্গুর খেয়েছি, কিন্তু এই ফার্স্ট টাইম ন্যাচারালি গাছ থেকে সরাসরি আজকে একটা আঙ্গুর খেয়ে আমি আপনাদেরকে দেখাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই বাগানের এই আঙ্গুর ফলের চাষ এবং আগামী দিনে তার সম্ভাবনা কি সে সম্পর্কিত থাকছে বিস্তারিত এই ভিডিওতে।
এখন চাঁদপুর বাবুরহাট সংলগ্ন কালীভাংতি প্রধানিয়া এগ্রোতে চাষ হচ্ছে এ আঙ্গুর ফল। এ যেন আঙ্গুর ফলের এক স্বর্গরাজ্যে পরিণত হয়েছে। পুরো বাগান জুড়েই থোকায় থোকায় ঝুলছে এ আঙ্গুর ফল। বর্তমানে পরীক্ষামূলকভাবে এখানে প্রায় 40 থেকে 45টিরও বেশি আঙ্গুর ফলের জাত চাষ হচ্ছে। প্রিয় দর্শক, আপনারা চাইলে যে কেউ এই বাগান থেকে আঙ্গুর ফলের চারা সংগ্রহ করতে পারেন। ছাদে কিংবা বাড়ির আঙিনাও নিজেও এই আঙ্গুর ফল চাষ করতে পারেন। হয়ে যেতে পারেন আপনিও একজন সফল আঙ্গুর ফলের উদ্যোক্তা। সো ভিউয়ার্স, কন্টিনিউ করতে থাকুন আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি।
সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা কে কোত্থেকে আমার ভিডিওটি দেখছেন তা আশা করি আপনারা সকলেই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন বলে আশাবাদী। সুপ্রিয় দর্শকবৃন্দ, এতক্ষণে নিশ্চয়ই আপনাদের মনে একটি প্রশ্ন জেগেছে যে পুরো বাগান জুড়ে লাল জাতের এক ধরনের মোরগ দেখতে পাচ্ছি, পলিথিনের মোরগ। হ্যাঁ দর্শক, সেটাও আপনাদের সাথে আমি ক্লিয়ার করব, একটু সামনে যেয়ে নেই। হ্যাঁ দর্শক, এ চলে আসছি আমি একটি মোরগ জাতের পাশে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করছি। এই যে এখানে দেখতে পাচ্ছেন লাল রঙের পলিথিন দ্বারা মোরগজাত করা, এগুলো কি? এগুলো হচ্ছে প্রায় খানিকটা বলতে গেলে পরিপক্ক আঙ্গুর। সুপ্রিয় দর্শকবৃন্দ, বিভিন্ন ধরনের উপদ্রব পাখির আক্রমণ থেকে রক্ষার জন্য এখানে এই মোরগজাত করা হয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, অলরেডি কারা কারা এই প্রধানিয়া এগ্রোতে এসেছেন তা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন বলে আশাবাদী। সো ভিউয়ার্স, দেখতে থাকুন আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি।
প্রিয় দর্শক, আপনারা চাইলে যে কেউ এই বাগান থেকে আঙ্গুর ফলের চারা সংগ্রহ করতে পারেন। ছাদে কিংবা বাড়ির আঙিনাও নিজেও এই আঙ্গুর ফল চাষ করতে পারেন। হয়ে যেতে পারেন আপনিও একজন সফল আঙ্গুর ফলের উদ্যোক্তা।
সুপ্রিয় দর্শকবৃন্দ, লাইফে তো কম বেশি অনেক ধরনের আঙ্গুর খেয়েছেন, কিন্তু কখনো কি ন্যাচারালি এভাবে গাছের থোকা থেকে ছিঁড়ে আঙ্গুর খেয়েছেন? দর্শক, আমি খুবই এক্সাইটেড। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে সরাসরি আমি আঙ্গুর গাছের থোকা থেকে ছিঁড়ে একটা আঙ্গুর খেয়ে আপনাদেরকে এর স্বাদ এবং গুণগত মান জানানোর চেষ্টা করব। তো দেখছি, বিসমিল্লাহির রহমানির রহিম। সুপ্রিয় দর্শকবৃন্দ, এই দেখুন আমি একটা আঙ্গুর ছিঁড়ে ফেলেছি। দেখি এটার স্বাদ কেমন, খেয়ে আপনাদেরকে জানাবো। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রচুর মিষ্টি, আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে দেখতে আমরা চলে আসলাম ভিডিওটির একেবারে শেষ পর্যায়ে। হ্যাঁ দর্শক, আমার আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। পাশাপাশি আমার ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এ প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি। No more today, see you again, God bless you, till then take care, আসসালামু আলাইকুম।